নমস্কার, জয় মা। ambubachi নিয়ে আজকে কিছু কথা বলবো। যারা আমার কাছে জানতে যে চেয়েছিলেন যে অম্বুবাচীর সঠিক সময় কোনটা, কখন ambubachi লাগছে, তা সেটা জানার জন্য আমাদের একটু জ্যোতিষ মতে জানা দরকার যে অম্বুবাচীটা অ্যাকচুয়ালি কখন লাগে, কিভাবে লাগে। রবি আষাঢ় মাসে মিথুন রাশিতে অবস্থান করে। এই মিথুন রাশিতে তিনটি নক্ষত্রের অবস্থান, একটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র, একটা হচ্ছে আর্দ্রা নক্ষত্র, একটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্র ছেড়ে রবি যখন আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে তখনই কিন্তু ambubachi শুরু হবে। এই মৃগশিরা নক্ষত্রের মান হচ্ছে ছ ডিগ্রি চল্লিশ মিনিট। এই ছ ডিগ্রি চল্লিশ মিনিটের পর যখনই আর্দ্রা নক্ষত্রে রবি প্রবেশ করবে, এবং প্রত্যেকটা নক্ষত্রের চারটি করে চরণ থাকে এবং এক একটি চরণের মান হচ্ছে তিন ডিগ্রি কুড়ি মিনিট। তাই রবি মৃগশিরা নক্ষত্র ছেড়ে যখন আর্দ্রা নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করবে, সেই তিন ডিগ্রি কুড়ি মিনিট সময়কালীন পর্যন্ত রবি যতক্ষণ আর্দ্রা নক্ষত্রে থাকবে ততক্ষণ ambubachi চলবে। এই ambubachi চলার সময় ধরিত্রী দেবী রজস্বলা হয়। এই সময় মাটি কর্ষণ, কোনো ভূমিতে আঘাতজনিত কোনো কাজকর্ম না করাটাই ভালো এবং বিরত থাকা উচিত। এই সময় যাদের গুরু দীক্ষা হয়ে গেছে তাদের একান্ত প্রয়োজন, একান্ত উচিত তারা যেন এই অম্বুবাচীর সময়কালীন গৃহে প্রদীপ জ্বালিয়ে এবং ইষ্ট মন্ত্র কম করে হলেও একশো আট বার জপ করবেন, এতে আপনাদের অবশ্যই মঙ্গল হবে। এবং অম্বুবাচীটা লাগছে কখন? তাহলে অম্বুবাচীটা লাগছে বাইশ তারিখ, বাইশ ছয় দু হাজার পঁচিশ রবিবার ভোর তিনটে চুয়ান্ন মিনিট সাতাশ সেকেন্ডে ambubachi লাগছে এবং ambubachi থাকছে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ বুধবার বিকেল তিনটে তেতাল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এই সময়কালীন পর্যন্ত রবি আর্দ্রা নক্ষত্রের এই তিন ডিগ্রি কুড়ি মিনিট মধ্যে থাকবে। এই সময়ই ambubachi পালিত হবে। সঠিক অম্বুবাচীর সময় বলে দিলাম। যারা আমার কাছে জানতে চেয়েছিলেন সেই অম্বুবাচীর টাইমটা আপনারা নোট করে নিতে পারেন। সবাই অম্বুবাচীতে মায়ের নাম স্মরণ করুন, ভালো থাকবেন।
এই ambubachi চলাকালীন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রথা কিন্তু আমরা দেখে আসছি। কোনো জায়গায় মন্দির পুরোপুরি বন্ধ, কোনো জায়গায় ঠাকুর ঢাকা থাকে। এগুলো নিয়ে অনেক প্রত্যেক বছরই এই ambubachi আসার আগে মানুষের মনের মধ্যে নানান আলোচনা, নানান সমালোচনা দেখা দেয়। তো অম্বুবাচীর উৎসবটা বিশেষভাবে পালিত হয় আসামের কামাখ্যা ধামে। মা কামাখ্যা ধামেই কিন্তু ambubachi মেলা বসে। এটা হচ্ছে মায়ের একটা মেলা, ambubachi মেলা, এবং ধরিত্রী দেবী রজস্বলা হয়। তাই প্রত্যেক মন্দিরেই কিন্তু মন্দির ঢেকে রাখা, মাকে মূর্তি ঢেকে রাখার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। এটার সঙ্গে আপনারা ব্যক্তিগত, আপনার যে যার যার ব্যক্তিগত মতামত আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু এই সময়ে আপনাদের আপনাদের যে গুরু নির্দেশিত পথ আছে, গুরুদেবের কাছে কাছে জেনে নিতে পারেন যে আপনারা কিভাবে এই সময়টা পালন করবেন। তবে আমার ব্যক্তিগত অভিমত, মন্দিরকে বন্ধ করে রাখা, পূজা বন্ধ করে রাখা একদমই অনুচিত কার্য। এবং এই সময় ঠাকুরকে আপনাদের যে গৃহে দেবতা আছে, যেসব দেব দেবী আছে, এবং তাদেরকে ঠান্ডা জাতীয় ভোগ প্রসাদ যদি চড়াতে পারেন খুব ভালো হয়। ডাবের জল, দই, চিড়ে এগুলো দিলে কিন্তু অত্যন্ত ভালো হয়। সবাই ভালো থাকবেন, মা আপনাদের মঙ্গল করুক।